ঢাকার প্রথম ছাপাখানা বাংলা প্রেস কোথায় স্থাপিত হয়? উত্তর ঘ আজিমপুর। পারিভাষিক শব্দ বাংলা ব্যাকরণের কোন অংশে আলোচিত হয়? উত্তর গ অর্থতত্ত্ব। ণত্ববিধি সাধারণত কোন শব্দে প্রযোজ্য? উত্তর ক তৎসম। হাঙ্গামা কোন ভাষার শব্দ? উত্তর খ ফার্সি। শুদ্ধ বাক্যটি চিহ্নিত করুন। উত্তর খ রবীন্দ্র প্রতিভা বিশ্বের বিস্ময়। নিচের কোনটি অঘোষ অল্পপ্রাণ ধ্বনি? উত্তর ক প। কুশীলব শব্দটি কোন সমাস? উত্তর ঘ দ্বন্দ্ব। বাংলা অব্যয় শব্দ নয় কোনটি? উত্তর গ যদি। সমার্থক নয় এমন শব্দগুচ্ছ শনাক্ত করুন। উত্তর ক কুকুর, কুক্কুট, সারমেয়। কোনটি বাক্যের গুণ নয়? উত্তর ঘ অর্থগুণ। ণত্ববিধান অনুসারে ভুল বানান আছে। উত্তর ঘ মূল্যায়ন, নিরূপণ। বিড়াল চুখি, গায়ে হলুদ, মেনিমুখ তিনটি কোন সমাস? উত্তর খ মধ্যপদ লোপী বহুব্রীহি। ঈশান এর বিপরীত শব্দ? উত্তর ক নৈঋত। পরশ্ব যদি আগামীকালের পরদিন হয়, পরশ্ব অর্থ কী? উত্তর খ পরের ধন। ডালে ডালে কুসুম ভার, এখানে ভার কোন অর্থ প্রকাশ করছে? উত্তর গ সমূহ। বিশ্ব মরুকরণ প্রতিরোধ দিবস পালিত হয় কবে? উত্তর ক সতেরো জুন। আরব বসন্তের সূচনা হয় কত সালে?
উত্তর খ, দুই হাজার এগারো। ভারত মহাসাগরের দ্বীপ নয় কোনটি? উত্তর ক, মার্শাল দ্বীপপুঞ্জ। ইউরোপের রণক্ষেত্র বলা হয় কোন দেশকে? উত্তর ঘ, বেলজিয়াম। আন্তর্জাতিক আদালতের সভাপতির মেয়াদকাল কত বছর? উত্তর খ, তিন বছর। পৃথিবীর নিজ কক্ষপথে আবর্তন গতিকে কি বলা হয়? উত্তর ক, আহ্নিক গতি। পোর্ট অব স্পেন কোন দেশে অবস্থিত? উত্তর খ, ত্রিনিদাদ ও টোবাগো। নক্ষত্রগুলো প্রকৃতপক্ষে কি? উত্তর ক, জ্বলন্ত বাষ্পপিণ্ড। পৃথিবী থেকে প্রক্সিমা সেন্টারাইয়ের দূরত্ব কত? উত্তর ক, আটত্রিশ লাখ কোটি কিলোমিটার। ভূতাত্ত্বিকভাবে বাংলাদেশের সবচেয়ে পুরাতন ভূমিরূপ গঠিত হয়? উত্তর ক, টারশিয়ারি যুগে। সুমেরু ও কুমেরু বৃত্তের মধ্যবর্তী অঞ্চলকে কি নামে অভিহিত করা হয়? উত্তর খ, তুন্দ্রা। চর্যাপদ আবিষ্কারের কত বছর পর তা গ্রন্থাকারে প্রকাশিত হয়? উত্তর ক, নয় বছর। নিচের কোন উপন্যাসটিতে ছিয়াত্তরের মন্বন্তর উল্লিখিত হয়েছে? উত্তর গ, আনন্দমঠ। শেষের কবিতা কি? উত্তর খ, উপন্যাস। ফোর্ট উইলিয়াম কলেজে কত সালে বাংলা বিভাগ খোলা হয়? উত্তর খ, আঠারোশো এক। যে পত্রিকায় মুসলিমদের মহিমা, তত্ত্ব ও ঐতিহ্য সম্পর্কে লেখা হতো? উত্তর ঘ, সুধাকর। বাংলা সাহিত্যে প্রথম আধুনিক কবি কে?
উত্তর গ মধুসূদন দত্ত। লোকসাহিত্যের মোটিফ হিসেবে হীরামণি বা সুখ পাখির অবতারণা করা হয়েছে। উত্তর ক পদ্মাবতীতে। বাংলা লিপির উদ্ভব কোন লিপি থেকে? উত্তর খ ব্রাহ্মী। চাঁদ সওদাগর কোন মঙ্গল কাব্যের নায়ক? উত্তর ঘ মনসামঙ্গল। মর্সিয়া সাহিত্যের হিন্দু কবি রাধারমণ গোপ রচিত কাব্য? উত্তর খ ইমামগণের কেচ্ছা। বাঁধনহারা উপন্যাসটির প্রকাশকাল? উত্তর ক উনিশশো সাতাশ। পথের দাবি উপন্যাসটির প্রকৃতি? উত্তর ক রাজনৈতিক। শওকত উসমানের প্রথম উপন্যাস কোনটি? উত্তর ঘ জননী। শামসুর রহমান কোনটির জন্য আদমজী পুরস্কার পেয়েছেন? উত্তর ক রৌদ্রকরটিতে। সৈয়দ মুজতবা আলী রচিত ভ্রমণ কাহিনী কোনটি? উত্তর খ জলে ডাঙ্গায়।